ব্যাপার কি, আমাকে এই ছবি দেখায় কেন? এ মেয়ের ছবি দেখে আমি কি করব? না মানে বুঝলাম না, কিছু মেয়ে এভাবে দাঁড়ায় থাকে কেন? মানে এমন ভাবে দাঁড়াবে যেন সে কিছুই বোঝে না, অথচ এটা দাঁড়াইছে কিসের জন্য? ছবি তোলার জন্য। কি ছবি? ক্যান্ডিড, ক্যান্ডিড ফটো। হ্যাঁ, ক্যান্ডিড পিকচার তুলবে। ক্যান্ডিড পিকচার তুলে সেটা আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে। সেখানে কি ক্যাপশন দিবে? ক্যাপশন দিবে হচ্ছে, বন্ধুরা দেখো, আমি জানতামই না আমার বেস্ট ফ্রেন্ড আমার ছবি তুলে ফেলেছে, কি দুষ্টু না? হুম, মানে কিছু ক্যাপশন দেবে যেন সে কিছুই বোঝে না, এমন একটা ভাব করে বসে থাকবে। অথচ সে সবই জানতো। সে বলছে আমি এইভাবে দাঁড়ায় থাকবো, তুই আমার ছবি তুলবি। হ্যাঁ, ঢং করার আর জায়গা পাই না, ঢঙে আমি বাঁচি না। হুম।